আজকে তোমাদের সঙ্গে একটা ছোট্ট জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে কোয়েশ্চেন, একদম মানে ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন বলতে পারো এটা, সেটা হচ্ছে ইলেকট্রোপ্লেটিং। ঠিক আছে, ইলেকট্রোপ্লেটিং বা তড়িৎ লেপন এটা কাকে বলে তার একটা তিনটে স্লাইড নিয়ে এসেছি, খুব সুন্দর, দেখে নাও। তো তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়ায় রাসায়নিকভাবে অধিক সক্রিয় কোনো ধাতুর ওপর অপেক্ষাকৃত কম সক্রিয় ধাতুর প্রলেপ দেওয়ার পদ্ধতিকেই বলা হবে হচ্ছে তড়িৎ লেপন বা ইলেকট্রোপ্লেটিং। ঠিক আছে, এবার ব্যাপারটা হচ্ছে কিরকম এই তড়িৎ লেপন জিনিসটা। প্রথম কথা হচ্ছে যে এটা কিন্তু কম সক্রিয় ধাতুর উপর অধিক সক্রিয় ধাতুর কিন্তু প্রলেপ হবে না। যেটার মানে যে ধাতুর উপরে আমরা প্রলেপ দেবো সেটা কিন্তু অধিক সক্রিয় হতে হবে, এবং এই অধিক সক্রিয় ধাতুর উপর অপেক্ষাকৃত এর থেকে কম যে সক্রিয় ধাতু আছে তার প্রলেপ কিন্তু দেওয়া হবে। এই যে সিস্টেমটাকে, এটাকে বলা হবে হচ্ছে ইলেকট্রোপ্লেটিং। এবং এটা কিসের মাধ্যমে বা কিসের কোন প্রক্রিয়ায় করা হয়, এটা হচ্ছে তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়ায় করা হয়। ঠিক আছে, আর এটি একটা বিশেষ প্রক্রিয়া আছে, তার নাম হচ্ছে ইলেকট্রোলাইসিস। এই ইলেকট্রোলাইসিস প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু এই ইলেকট্রোপ্লেটিং করা হয়। উদাহরণ হিসাবে আমরা বলতে পারি যে লোহার জিনিসের সোনার বা রূপোর প্রলেপ দেওয়ার যে রীতি বা যে নিয়ম বা যে পদ্ধতিতে দেওয়া হয় সেটা হচ্ছে এই ইলেকট্রোপ্লেটিং। আসলে ব্যাপারটা হচ্ছে শুধুমাত্র লোহার জিনিসের উপরে সোনা বা রূপার প্রলেপ নয়, এরকম আরও অন্যান্য ধাতু আছে যাদের উপরে অন্যান্য কম সক্রিয় ধাতুর কিন্তু প্রলেপ দেওয়া হয়। এবার আসি ইলেকট্রোপ্লেটিং এর ব্যবহার। প্রথম কথা হচ্ছে গয়না তৈরিতে। তো গয়না তৈরিতে কি কাজে লাগে? কম দামি ধাতুর উপর সোনার প্রলেপ দেওয়া হয়। পয়েন্ট নাম্বার 2, রান্নার বাসনপত্রে চকচকে ও মরিচা রোধে নিকেলের প্রলেপ দেওয়া হয়, যাতে করে এই রান্নার বাসনপত্রে কোনো রকম মরিচা না ধরে। পয়েন্ট নাম্বার 3, গাড়ির যন্ত্রাংশ। ভালো করেই বুঝতে পারছো, অত্যাধিক যে সমস্ত দামি গাড়ি আছে বা নর্মাল যে সমস্ত গাড়ি আছে সেই সমস্ত গাড়ির যন্ত্রাংশ মরিচা থেকে বাঁচানোর জন্য কিন্তু এক ধরনের ক্রোমিয়ামের প্রলেপ দেওয়া হয়, যাতে করে সেখানে মরিচা না ধরে। পয়েন্ট নাম্বার 4, মুদ্রা ও পদক তৈরিতে বাহ্যিক সৌন্দর্য ও টেকসই করতে। মুদ্রা বা যে সমস্ত মানে যাকে আমরা পয়সা বলি, পয়সা কিন্তু দীর্ঘদিন ব্যবহারের ফলে কিন্তু সেটা কালো হয়ে যায়, দেখতে খারাপ হয়ে যায়, কিন্তু সেগুলো যদি থেকে বাঁচতে হয় তাহলে কিন্তু এই ইলেকট্রোপ্লেটিং এর মাধ্যমে কিন্তু এই অপেক্ষাকৃত কম সক্রিয় ধাতুর কিন্তু প্রলেপ দিতে হবেই হবে। নেক্সট হচ্ছে দাঁতের ক্যাপে ধাতুর প্রলেপ দিয়ে টেকসই ও সৌন্দর্য বৃদ্ধির জন্য কিন্তু এই দাঁতের ক্যাপে কিন্তু এই ইলেকট্রোপ্লেটিং করা হয়।
ইলেকট্রোপ্লেটিং শুধুমাত্র জিনিসকেই সুন্দর করে তা নয়, বরং সেগুলোর স্থায়িত্ব ও কার্যকারিতা বাড়িয়ে দেয়। তো স্থায়িত্ব মানে কি, যেগুলো মনে করো এমনি যে সমস্ত ধাতু তার যদি মেয়াদ 2 বছর বা 5 বছর হয়, সেখান থেকে কিন্তু আরও বেড়ে যাবে। মানে স্থায়িত্ব মানে আরও অনেক দিন টেকসই হবে, আরও অনেক দিন নতুনের মতন লাগবে এবং তার কার্যকারিতাও বাড়িয়ে দেবে। এবং এটি শিল্প ও দৈনন্দিন জীবনে কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রযুক্তি, সেটা স্বাভাবিকভাবে তোমরা খুব ভালো করেই বুঝতে পারছো। ঠিক আছে, তো আজকে এই পর্যন্তই, অবশ্যই নেক্সট দিন দেখা হচ্ছে।